রমা পড়ছে না। কে পড়ছে না? রমা। তাহলে সাবজেক্ট কে? রমা। কাজটা কখন করছে না? রমা পড়ছে না মানে রমা এখন পড়ছে না, তাহলে এটা present continuous tense. Present continuous টেন্সের নিয়ম হলো প্রথমে দিতে হয় সাবজেক্ট, মানে যে কাজটা করছে। এখানে কে কাজটা করছে? রমা, তাই রমাই সাবজেক্ট দিলাম। তারপর কি দিতে হয়? অ্যাম, is, আর, এই তিনটা অক্সিলারি ভার্বের মধ্যে একটা দিতে হয়। তো রমা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এখানে ইজ দিয়েছি, ঠিক আছে। এবার না বলেছে, সেজন্য নট হবে, is not, মানে অক্সিলারি ভার্বের পরে নটটা বসবে। পড়ছে না, পড়া ইংরেজি কি? রিড। তার সঙ্গে কী হয়? আইএনজি যোগ করতে হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়। তো মেন ভার্ব হচ্ছে রিড, তার সঙ্গে আইএনজি যোগ করেছি রিডিং। তা রমা পড়ছে না বললে কি বলতে হবে? Rama is not reading, ঠিক আছে। রমাটা সাবজেক্ট, ইজটা অক্সিলারি ভার্ব, নটটা হচ্ছে অ্যাডভার্ব, আর রিডটা মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ করছি। নট মানেও না, নো মানেও না। যখন ভার্বের জন্য না বসাতে হবে তখন নট দিতে হবে। নট ভার্বের সম্বন্ধে বলে আর নো অ্যাডজেক্টিভের সম্বন্ধে বলে। তো যে ওয়ার্ড ভার্বের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডভার্ব, আর যে ওয়ার্ড অ্যাডজেক্টিভের সম্বন্ধে বলে তাকে বলে অ্যাডজেক্টিভ, তাই তো? যদি বলি আমার পেন নাই, তখন কি বলবো? I have no pen. পেনটা নাউন আর নোটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে। কিন্তু রমা পড়ছে না বললে রমা is no reading বললে হবে না, রমা is not reading বলতে হবে। ভার্ব আছে বলে নট হয়েছে, বোঝা গেল? তো এইভাবে আমি আমাদের যে লাস্ট পড়া ছিল এই 21 থেকে 25 পর্যন্ত একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছো তারা মিলিয়ে নেবে, আর যারা করনি আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। যদি ইংরেজি শিখতে চাও প্রত্যেকদিন আমার ভিডিওটা দেখবে, দেখে বুঝবে, বুঝে আবার না দেখে করবে। আর যে আমি টাস্কটা দেবো সেটাও করে রাখার চেষ্টা করবে, তাহলে পরে ভিডিওতে আবার আমি যখন করবো তখন মিলিয়ে নেবে। তো যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এবং যদি ভালো লাগে তো লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আমি প্রত্যেক দিন ডাফ অ্যান্ড ড্যাটার ট্রান্সলেশন বই থেকে Bengali to English translation বইটা পড়াই। এই যে এই বইটা স্কুল ইংলিশ ট্রান্সলেশন বাঞ্চ, এটা ক্লাস 5 থেকে 12 পর্যন্ত আছে। এখন 5টা করাচ্ছি, এরপরে 6, 7 এভাবে যাবে। তো সকলকে আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি Bengali to English learning class, আর তোমরা দেখছো আমার সঙ্গে ইংলিশ ট্রান্সলেশন।
ওকে, দেখো তারপর বলেছে জেলেরা মাছ ধরছে না। তো এটার মতনই ভাবো, কে করছে না বা ধরছে না? জেলেরা। তো সাবজেক্ট কী হবে? জেলেরা। জেলেরা ইংরেজি ফিশারম্যান। The fisherman, man হলে একজন আর মেন বলে অনেকগুলো, জেলেরা অনেকগুলো, সেজন্য মেন হবে। The fisherman, এখানে প্লুরাল হচ্ছে সেজন্য আর হয়ে যাবে, এটা সিঙ্গুলার ছিল বলে ইজ হয়েছে, বোঝা গেল? The fisherman আর না বলেছে সে নট হবে। The fisherman are not মাছ ধরা, মাছ ধরা ইংরেজি কি? Fish, fishing, is not fishing. জেলেরা, the fisherman are not fishing, ঠিক আছে? ক্যাচিং the fish যদি বলো তোমরা সেটাও হতে পারে, আর ফিশিং মানেও মাছ ধরা। তো are not fishing মানে মাছ ধরছে না। সে আমার সঙ্গে ঝগড়া করছে না, তাহলে কে ঝগড়া করছে না? সে। সে ইংরেজি কি? হি দিয়েছি, সাবজেক্ট এটা। করছে না মানে এখন করছে না, তাহলে এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের নিয়ম অনুযায়ী হবে। তাহলে সাবজেক্ট দিলাম, তারপর auxiliary verb the he is, is দিয়েছি, না বলেছে সেজন্য not, he is not. ঝগড়া করা ইংরেজি কি? কোয়ারেল, তার সঙ্গে আইএনজি যোগ করতে হবে, করেছে। He is not quarrelling, আমার সঙ্গে with me. Clear? Subject, auxiliary verb, adverb, এটা মেন ভার্ব আর এটা হলো অবজেক্ট। ঝগড়া করছে না, কার সঙ্গে ঝগড়া করা? আমার সঙ্গে, এটা হচ্ছে অবজেক্ট। ভার্বকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, তাই তো? উইথ মি, তো এটা হলো প্রিপোজিশন, এটা অবজেক্ট। এবার দেখো কি বলেছে, চাষিরা চাষ করছে না। কারা চাষ করছে না? চাষিরা। তো চাষিরা ইংরেজি কি? ফার্মার। চাষি ইংরেজি ফার্মার। চাষিরা বলেছে অনেকগুলো, তাহলে the farmers, the farmers দিলাম, the farmers. আর হবে, দিয়েছি আর, the farmers আর, না বলেছে সে not, the farmers are not. চাষ করার ইংরেজি কি? টিল, টিলিং দিলাম, বা ফার্মিং বললেও হবে। The farmers subject, আরটা অক্সিলারি ভার্ব, নটটা অ্যাডভার্ব, are tilling. The farmers are not tilling বা ফিশিং। মেয়েটি পড়াশোনায় অবহেলা করছে না। কে করছে না? মেয়েটি। তার সাবজেক্টকে মেয়েটি ইংরেজি কি? The girl, the girl দিলাম, the girl. এবার না বলেছে সেজন্য is not, the girl is not. অবহেলা করা ইংরেজি কি? নেগলেক্ট, তার সঙ্গে আইএনজি যোগ করে neglecting. The girl is not neglecting কিসে? পড়াশোনা, in study. The girl is not neglecting in study. Clear? তো আমাদের যে লাস্ট পড়া ছিল সেটা আমি করে দেখালাম, বোঝালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা বুঝেছো তারা ঠিক আছে, আর যারা বুঝতে পারোনি আমার এই ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে। ওকে, নেক্সট আমি আরও পাঁচটা পড়া দিচ্ছি, এটা করে রাখবে। আমি বোতলটি ভর্তি করছি না, সে আমার দিকে তাকাচ্ছে না, বানরটি লাফাচ্ছে না, তাহারা তোমাকে উপহাস করছে না, ছেলেরা ক্রিকেট খেলছে না। এই পাঁচটা 26 থেকে 30 করে রাখবে। দেখো, করছে না বলেছে মানে এগুলো সবই এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াসের যে নিয়ম, এই চ্যাপ্টারটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করছি, তো এই অনুযায়ী বুঝে করবে। এটা যখন পারবে না তখন আগেরটা দেখে নেবে যে আগেরটা কীভাবে করেছে এই ধরনের ট্রান্সলেশন, তাহলে ঠিক বুঝতে পারবে। তো আশা করি তোমাদের ভালো লাগলো ভিডিওটা। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, thank you.